ছোট বোনকে নিয়ে বের হয়ে গেলাম, অনেক জায়গায় গেলাম, অনেক কেনাকাটা করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো একটা ছোট লং ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই পাশে থাকবেন আশা করি। বোন আর আমি বের হয়ে গেলাম, আজকে অনেক কেনাকাটা করব, অনেক জায়গায় যাব, সেজন্য দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। রাস্তাঘাটের অবস্থা একেবারেই ভালো না, তার ভিতরে আবার বৃষ্টি হচ্ছে, সে কারণে অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এখানে মসজিদ মার্কেটের এখানে একটু ভালো আছে, কিন্তু আমাদের ওই গলি সবগুলাই খারাপ হয়ে আছে। তো আমি এই জায়গাটা পার হচ্ছি, এটা হচ্ছে মসজিদ মার্কেটের রোড, অনেক পুরাতন একটা মার্কেট। আর এই মার্কেটের এদিক দিয়ে হচ্ছে আমাদের কোর্ট বিল্ডিং। এই কোর্ট বিল্ডিংটা পার হতে অনেক সময় মনে হয় যে লাগে, কারণ বিল্ডিংটা অনেক বড়। প্রায় সময় এদিক দিয়ে যাওয়ার সময় মনে হয় যে এই বিল্ডিংটার ভিডিও করব করব, অনেক দিন ধরে ভাবছি, কিন্তু করা হয় নাই। আজকে ফাইনালি ভিডিওটা করলাম। কোর্ট বিল্ডিংটার পরে হচ্ছে মসজিদ, মসজিদের পরে হচ্ছে মসজিদ মার্কেট। তো মসজিদ মার্কেটটা আগে একতলা বিল্ডিং ছিল, এখন তিনতলা বিল্ডিং হয়ে গেছে, অনেক বড় একটা বিল্ডিং। এই মার্কেটটা সবারই খুব জনপ্রিয় একটা মার্কেট ছিল। যখন নাকি বড় বড় শপিং মলগুলো ছিল না, তখন সবাই এখানে আসতো। তো আজকে আমরা ফাইনালি এখানে আসলাম। আজকে অনেকদিন পর এখানে আসলাম। যাও আসলাম এখানে মসজিদের কারণে, মসজিদের সাথেই ব্যারিকেড দেওয়া আছে, এখানে আজকে মনে হয় মিটিং হবে সেজন্য। তো আমরা রিক্সাতে আগেই নেমে গেছি, তারপরে নেমে মসজিদ মার্কেটটা ঘুরতেছি, দেখতেছি, কারণ আমি অনেকদিন পরে এখানে গেছি। আমি সবসময় অন্য শপিং মলগুলোতে যাওয়া হয়। এখানে বেশিরভাগ মেয়েদের কসমেটিক আইটেম আর কিছু বুক শপ আছে, প্রয়োজনীয় অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমার বোন প্রথমে বিকাশ দোকান খুঁজছে, বিকাশ দোকান থেকে টাকা উঠাবে, সে টাকা উঠায় তারপরে কিছু কেনাকাটা করবে এখান থেকে, কিছু সুতা, তারপরে বিভিন্ন ওর প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিবে। তো একটা বিকাশ দোকানে গেলাম, ওখান থেকে টাকা উঠানোর পরে কিছু কেনাকাটা করলাম। সাথে আমি দোকানগুলো ঘুরে দেখতেছি। এখানে বেশিরভাগই কসমেটিক আইটেম, যেগুলো নাকি আমার বেশি একটা প্রয়োজন পড়ে না, কারণ আমি কসমেটিক অত একটা কেনাকাটা করি না, তো সেজন্য আমার এদিকে বেশি একটা যাওয়া পড়ে না। তো আমরা ওখান থেকে কেনাকাটা করে বের হয়ে পড়লাম, চলে আসলাম আমরা স্বপ্ন সুপার শপে। সুপার শপ থেকে আমার কিছু কেনাকাটা ছিল না, আমার বোনই কিনবে, কারণ আমার এখনো লিস্ট করা হয় নাই। আর লিস্ট করে তারপরে আমি স্বপ্ন সুপার শপে আসি, অনেক কিছু কেনাকাটা একসাথে করে নিয়ে যাই। তো আজকে লিস্ট করি নাই বিধায় শুধু ওই কেনাকাটা করবে, আমি শুধু দেখব। আর আসলে দেখা কি হয়, গেলেই তো একটা না একটা কিছু কেনা হয়, অনেক কিছুই থাকে পছন্দের। আসলে লিস্ট ছাড়াও অনেক কিছু কেনাকাটা হয়ে যায়, অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। আমারও কিছু কেনাকাটা হয়েছে যেগুলো নাকি লিস্টের বাইরে, ওগুলো এমনি পছন্দের ছিল সেজন্য কিনে নিছি। আর ওখানে গেলে অনেক কিছু পছন্দ হয়, মার্কেট বলতেই আসলে এরকমই, মার্কেট গেলেই কিছু না কিছু কেনা হয়ে যায়। তো ওখান থেকে কেনাকাটা শেষ করে আমরা কাঁচা বাজারে চলে আসলাম। আর আমাদের পৌর বাজারের অবস্থা তো সবসময় অনেক খারাপ অবস্থা থাকে, কি বলবো। আর বৃষ্টি হলে তো আরো অবস্থা খারাপ। আসলে সেজন্যই আমার বৃষ্টির সময় বাজারে যেতে ইচ্ছে করে না। বৃষ্টির সময় বাজারে যাওয়া মানে হচ্ছে বোরকার নিচ দিয়ে সব বালু বাসায় নিয়ে আসা। তো প্যাক কাদা কি করব, আর ময়লা আবর্জনা তো থাকবেই, মাছ বাজারের অবস্থা তো আরো খারাপ। তো একটু দেখালাম। আর আম্মুর জন্য পান কেনার ছিল, সেজন্য পান দোকানে গেলাম। একটু কাঁচা বাজারও করা হয়েছে, তো ওগুলা করে আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে এত এত সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টের কারণে আমি আজ এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।